হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? Welcome to my another new video. আজ হচ্ছে আমার মামাদের বাসার ওখানে সভা হচ্ছে, তো আমি আর আমার মামাতো ভাই মিলে যাচ্ছি সেই সভার মেলায়। ফার্স্টে আমাকে কেউ মেলায় নিয়ে যেতে চাচ্ছিল না, কিন্তু আমার মামাতো ভাই এসে বলল যে আপু চলেন আপনাকে মেলায় নিয়ে যাই। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি। আর মেলায় আমি যেতে চাই শুধুমাত্র নাগরদোলায় চড়ার জন্য। তো দূর থেকে দেখছি এখানে দুইটা নাগরদোলা এসেছে, তো আমার তো এক্সাইটমেন্ট একদম ওভারলোড হয়ে গেছে। আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি, অনেক বেশি খুশি হয়ে গেছি। আর ওকে বারবার thanks বলছিলাম যে আমাকে মেলায় নিয়ে আসার জন্য। ফার্স্টে ভাবলাম যে প্রথমে নাগরদোলায় উঠবো না, আগে পুরো মেলাটা একটু ঘুরে দেখবো, তারপরে এসে নাগরদোলায় উঠবো। তো এই মেলাটা কিন্তু অনেক বড় মেলা, তো অনেক জায়গা নিয়ে এই মেলাটা বসেছে আর অনেক বড়। তো ভাবলাম যে প্রথমে আগে মেলাটাই ভালো করে ঘুরে দেখি। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলাম আর মানুষজনের মোটামুটি ভালোই ভিড় ছিল, কারণ এই ধরনের মেলাতে মানুষজনের অনেক ভিড় হয়। আমি আর সাফায়েত মিলে এখানে মেলার স্টলগুলো ঘুরে দেখছিলাম। অনেকগুলো স্টল দিয়েছে আর অনেক বড়। এই মেলাটাকে ওরা তিনটা সেকশনে ভাগ করেছে। একদিকে ছিল শুধুমাত্র খাবারের স্টল, আরেকদিকে ছিল জিনিসপত্র মানে কসমেটিক এইসব খেলনাপাতির দোকান, আর ওইদিকে ছিল মিষ্টির দোকান। তো মানে সবগুলো দোকান এইভাবে সাজিয়েছিল আর দেখতে ভালোই লাগছিল। মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে অনেকগুলো পানের স্টল দিয়েছে। আমার মামাদের বাসার এই মেলাটায় আমরা সেই ছোটোবেলা থেকে আসি। তো ছোটোবেলায় এসব দোকান থেকে অনেক জিনিসপত্র কিনতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, আসলে এখন আর ওইসব কেনাকাটা করি না। তো শুধুমাত্র ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে ঘোরাঘুরি কমপ্লিট করে ভাবলাম যে চলো নাগরদোলায় চড়ি, চড়ে আবার পুরোটা ঘুরে দেখবো নি। নাগরদোলায় চড়ার পর আমার খুশির লেভেলটা আলাদাই থাকে। প্রতিবার যখন আমি নাগরদোলায় চড়েছি আমার এই পাশেও একজন ছিল, ওই পাশেও একজন ছিল। তো এবার শুধুমাত্র এই সাইডে সাফায়েত ছিল আর ওই পাশে কেউ ছিল না। তো আমি একটু একটু নার্ভাস ফিল করছিলাম। আর এই নাগরদোলা আমাদেরকে এক ঘন্টা বসে রেখেছে, মানে সবার ফার্স্টে তুলেছে, একবারে নেমে দিয়েছে সবার লাস্টে। তো নাগরদোলা থেকে নামার পরে আমরা ভাবলাম যে এখানে কিছু খাওয়া দাওয়া করি। তো এখানে স্ট্রিট ফুডগুলো দেখছিলাম। তো এখানে থেকে দুইটা চপ নিলাম, এটা ছিল মাংসের কিমা চপ। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে ভাইয়ার সাথে দেখা হয়েছিল, তো এই চপটা ভাইয়াই খাইয়েছে। তো তারপরে আমরা ওই দিকে গেলাম মিষ্টির দোকানগুলো ঘুরে দেখার জন্য। তো এখানে আমার অনেক মামাতো ভাইয়ের সাথে দেখা হচ্ছিল। পরে চলে আসলাম এই মেলার মেইন আকর্ষণ আগুন পান খেতে। তো আগুন পানের কথা যখন শুনেছিলাম তো ভেবেছিলাম যে খাবো। পানের দোকানে এসে ফার্স্টে একটু ভিডিও করছিলাম আর লোকটা বলছিল কি পান খাবেন না? তো বললাম যে হ্যাঁ পানও খাবো, তো একটা আগুন পান দেন। তো এখানে এখান থেকে একটা পান নিল, নিয়ে ওর ওপর অ্যালুমিনিয়ামের ফয়েল দিল, দিয়ে আসলে এর উপরে মেইনলি আগুনটা দেয়, যেটা আমি লাইভ দেখলাম, এর আগে তো ওইভাবে দেখিনি। আগুন পান তো এখানে সাইড থেকে অনেক মানুষগুলো বলছিল যে পা এই পান খেলে মুখ পুড়ে যাবে না, আগুন পান। তো আমি এর আগে একবার খেয়েছিলাম, তো এবার আরেকবার ট্রাই করছি।
পানটাতে দেখে আঙ্কেল এতগুলো সুপারি দিয়েছে, তো আমি বললাম যে আঙ্কেল আমি এতগুলো সুপারি খাবো না, এখান থেকে একটু কমান। তো তারপরে এই পানটা মুখে গুঁজেই দিল। আর পানটা এত বেশি বড় ছিল যে আমি কথা বলতে পারছিলাম না। আর ভাইকে যে বলবো যে ক্যামেরাটা অফ করো, মানে আমি সেটাও বলতে পারছিলাম না। আর এই পানটা খাইয়েছিল ভাইয়া, তো thank you so much ভাইয়া এই পানটা খাওয়ানোর জন্য। তারপরে এখানে এই বেলুনের দোকানে এসে সাফায়েত বললো যে ও বেলুন ফাটাবে, তো এখানে ও বেলুন ফাটাচ্ছিল। আর বাচ্চা মানুষ হিসেবে অনেকগুলো বেলুন ফাটিয়েছিল। আমাকেও বলছিল যে আপনি ফাটান, কিন্তু আমি জানি আমি একটাও ফাটাতে পারবো না, বেকার টাকা নষ্ট হবে। তো ওকে বললাম যে না তুমিই ফাটাও। তো অনেক ও অনেকগুলো বেলুনই ফাটিয়েছে। বেলুন ফাটানো কমপ্লিট করে এখন আমরা চলে যাব বাসায়, কারণ যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর আম্মু বারবার কল দিচ্ছিল। তো এখানে যাওয়ার সময় এখানে সবার প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, এখানে আসলে সভা হবে। That's it for today's video. Thank you so much for watching. Subscribe please. Okay, tata, bye bye.